হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা শুরু করলাম, রান্না করছি এখন থেকে। আর আজকে একটা মানে কি বলবো, হাসিও পাচ্ছে আমার বলতে গেলে। আজকে একটা দারুণ জিনিস রান্না হচ্ছে, যেটা কি দারুণ বলতে তোমাদের না দেখালে বুঝবেও না। তো এদিকে দেখো মশলা কষিয়েছি, মানে এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন দেখাই যে সেই দারুণ জিনিসটা কি। তো দেখো, এই দেখো সেই দারুণ জিনিস। দারুণ জিনিস বলতে হচ্ছে এখানে আছে মুরগির ছাঁট, মানে গলা, মেটে, তারপরে চামড়া, তারপরে আরও সব ওই ডানা টানা এরকম কিছু একটা হবে, এই যে গলা, এইসব। তো এখন কারণটা বলি যে এই ছাঁটটা এলো কোথা থেকে আর কেনই বা রান্না করছি। দেখো আমাদের যেহেতু রেসিপি হয় চিকেনের, অনেক সময় রেসিপি হয়, মানে অনেক সময় কি প্রায়ই হামেশাই। তো রেসিপি যখন হয় তখন আমাদের বাড়িতে মানে গোটা মুরগি নিয়ে চলে আসে, তো ঘরেতেই পিস করা হয় বা এই সবগুলো সাইড করা হয়। কারণ আমরা কীরকম রেসিপি করব, তাতে কীরকম সাইজ লাগবে না লাগবে এগুলোর ব্যাপার আছে, আর তার জন্য নিজেরাই পিস করি, এইরকম ব্যাপার। তো এগুলোকে চিকেনের ছাঁটি বলছি, ছাঁটি বলে। তো আমার হাসি পাচ্ছে বা আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি তাই, কিন্তু আমি দেখেছি অনেক ব্লগে সবাই সব কিছুই শেয়ার করে, মানে কোনো কিছু বাদ দেয় না। তো আমিও ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি যেটা রান্না করছি। তো এই মুরগির এই ছাঁটগুলোর মধ্যে আমার কিন্তু এই চামড়া কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, কিন্তু আমি খাবো। কিন্তু আমার বেশ ভালোই লাগে, মিথ্যা কথা না, একদম সত্যি কথা। মুরগির স্টমাক বলো আর মেটে বলো যাই বলো, আমার কোনো কিছুই মানে অপ্রিয়, মানে কি বলবো অপ্রিয় নয়, সবই আমার ভীষণ ভালো লাগে। তা আজকে এই রেসিপিটা করছি এই কারণে, অনেকটা জমা হয়েছিল, তো দীর্ঘদিন থাকলে খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম যে আজকে এই রেসিপিটা করি। তো তাই মশলা কষানো হয়ে গেছে, এখন রান্না হচ্ছে মুরগির ছাট। তো দেখো মশলা কষিয়ে নিয়েছি, এখন আমি হচ্ছে এই চিকেনের যে ছাটগুলো সেগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এগুলোকে না লেবু মাখিয়ে রেখেছিলাম, কারণ লেবু মাখালে মুরগির যে একটা কেমন গন্ধ হয়, chicken রান্নার সময় আমি প্রায়ই এটা বেশিরভাগ করে থাকি, কারণ chicken রান্নার সময় না মানে মুরগির একটা কেমন গন্ধ আসে, আমার সেই গন্ধটা একদম ভালো লাগে না, তার জন্য এটা করলাম। আর এখানে দেখো বেসিনের অবস্থা যা হয়ে রয়েছে, সব কি বলবো এক গলা হয়ে রয়েছে। আর এখন হচ্ছে chicken টা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু কাপড় জামা কাচা রয়েছে, সেগুলোও কাচবো। আর মোর বাবার জামা কাপড় ভিজিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের chicken ছাট। তো এখন এটা হবে। আর এদিকে হচ্ছে দেখো আলু কেটেছি, কারণ একটু আলু দিতে হয়, আমরা বাঙালিরা একটু আলু ভক্তই বেশি। তো এই যে আলু দিয়ে দেবো, একেবারেই দিয়ে দেবো এখন একসাথে, নইলে দ্বিতীয়বার ভেজে দেওয়া ঝামেলা। তো ভাবলাম যে আজকে যে এই রেসিপিটা করছি তোমাদের সাথে শেয়ার করি, খাওয়া, যে এরকম একটা রেসিপি আমি আজকে করছি। তো চলো আবার পরে আসছি। এদিকে দেখো অনেক দিন পর শিলে মশলা করলাম, আমাদের শিল ছিল না, এটা আমার বাপের বাড়ি থেকে আনা। তো এই শিলে আজকে জিরে আর ধনেটা বাটলাম। জিরে ধনে বেটে দিলে নাকি তরকারির টেস্ট হয় ভালো। তো আজকে ভাবলাম জিরেটা, যেহেতু জিরে গুঁড়োটা আমার শেষ হয়ে এসেছে, সেহেতু আমি আজকে এই শিলেতে বাটলাম। এখন হচ্ছে শিলটাকে ভালো করে পরিষ্কার করে আর সেফভাবে তুলে রাখতে হবে। কোথায় বেরোচ্ছ নাকি?
একটু পার্টি বাড়ি যাবো, ফোন করেছিল
পার্টির বাড়ি? তো কখন ফিরবে? এখনই তো 11টা বেজে গেছে।
তো। ঠিক আছে, ফোন করছে আবার। হ্যাঁ হ্যালো।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমার মামাও এখানে স্নান করে নিয়েছে। মা তুমি স্নান করেছো তো? কি দিয়ে স্নান করেছো? কি মেখেছো? সাবান মেখেছে। আর বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে কিছু শোনা যাচ্ছে না সাউন্ড। তো এখন আমার মাম্মামের সাথে আমি একটু খেলু খেলু করবো, তারপর কি করব, তারপরে খাই খাই করবো, তাই কি না? আচ্ছা চলো। তো দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, আর ওর বাবা জাস্ট ঢুকেছে, মানে জাস্ট এলো, এখন এসে বসেছে।
হ্যাঁ, সবে মাত্র ঢুকলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একটু বাইরে আর একটু কাজ ছিল, বৃষ্টির জন্য আবার ভাবলাম বেরোতেই পারছি না। এখন বিশাল বৃষ্টি দেখতে পাচ্ছি, পেছন দিকে গিয়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো চলো আবার আসছি পরে। তো এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আর এখন দুপুরের লাঞ্চ টাইমে চলে এসেছি। আজকের মেনু কি জানো দুপুরে? দেখো এটা কড়াটা খুলে দেখো।
এটা
হ্যাঁ,
ও আমাদের মানে এগুলো অ্যাকচুয়ালি মুরগির যেগুলো আচ্ছা আচ্ছা।
মুরগির ঝাট।
অ্যাকচুয়ালি আমার chicken এর অন্যান্য ফ্রেশ জিনিসগুলো আগেই খেয়ে ফেলেছি, এখন বর্তমানে যেগুলো আর কি এক্সট্রা যেগুলো
এগুলো হচ্ছে মানে হ্যাঁ, এগুলো ওই যে বলেইছি আমি আগে, হ্যাঁ
মেটে স্টমাক এই সমস্ত। চলো ঠিক আছে, আজকে এই দিয়ে হোক, অসুবিধা নেই।
আর এগুলো আমাদের খুব খারাপও লাগে না, আমার তো ভালোই লাগে। ওর বাবা চামড়াটা খায় না, আমি তো খাই। একটু কড়াটা সরিয়ে নাও, কড়া ধরে নিয়ে চলে এসেছি।
মেটেটা আমার খুব ভালো লাগে, মেটে আমার ফেভারিট, আমি খাই আর কি মেটেটা। এখানে কি মেটে আছে? এই তো নাকি এটা?
হ্যাঁ আছে, এই তো সামনে, এই যে, এই তো, হ্যাঁ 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 ওখানেই আছে।
এইটা এই যে মেটে নিলাম, ভালোই লাগবে আশা করি। ঝোলটাও বেশ মানে গন্ধটা সুন্দর বেরিয়েছে। চলুন বিসমিল্লাহ করি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করবার পর আজকে আবার অন্যান্য দিনের মতো ফিরে এসেছি। আজকে রেসিপি কিন্তু এই টাইমে হয় না, খাওয়া দাওয়ার পর একটু রেস্টই নিই। কিন্তু আজকে যেহেতু ওর বাবা 2-3 দিন থাকবে না, তো আমাদের রেসিপিটাও হবে না, তাই আজকে ভাবলাম যে চলো একটা দুপুরে রেসিপি করা যাক। তো কী রেসিপি করছি দেখো, খেয়ে দিয়ে চলে এসেছি রেসিপি করতে। এটা হচ্ছে আজকে করব রসমালাই, আর সেটা আবার এই রকম 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে রসমালাই হচ্ছে। এখানে মোটামুটি এটাকে ঘি আর একটা ডিম দিয়ে এরকম 1 কাপ, মানে পুরোপুরি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধের সঙ্গে ঘি আর ডিম দিয়ে মেখে আর এরকম মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে জলে গুঁড়ো দুধ দেবো, দিয়ে দুধটাকে ফুটবে, এগুলো দিয়ে দেবো, রসমালাই হয়েই যাবে। তো শেষে কিন্তু অবশ্যই তোমাদের লুকটা দেখাবো যে কেমন হলো আমাদের রেসিপি। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, রসমালাই কিন্তু অলরেডি হতে শুরু হয়ে গেছে। দেখো এগুলো সব দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এখন dhaka দিয়ে 10 মিনিট ফোটাবো, মানে 10 মিনিট এটা ফুটবে, ততক্ষণে মিষ্টিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর দুধ যদি কম পড়ে তার জন্য এখানে গরম জলও করে নিয়েছি, গরম জল দিয়ে দেবো, অ্যাড করে দেবো তাহলে। তো চলো শেষ লুক কেমন আসে অবশ্যই শেয়ার করব, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের এই রেসিপিগুলো কেমন হয়, তাই না? কি হচ্ছে তো দেখতেই পাচ্ছ রসমালাইয়ের মানে যে মানে মালাইটা এখনও গাঢ় করতে হবে। এখানে রসমালাই অলরেডি রেডি হয়ে গেছে, আমি সার্ভিং ট্রেতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এটা মালাই, এটাকে আরও ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করতে হবে, তারপর মালাইটা রেডি হবে। শেষ লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কেমনভাবে আমরা সার্ভ করছি।
তো কেমন হয়েছে এই রসমালাইটা অবশ্যই কমেন্ট করে বলো। মাত্র 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে যে এত সুন্দর রসমালাই হয়। রেসিপি যদি আমার এই রেসিপিগুলো যদি তোমাদের লাগে বা কখনো যা ইচ্ছে হয় যে কেমনভাবে করেছি জানার জন্য, তাহলে অবশ্যই কিন্তু ফিজাস রান্নাঘরে ভিজিট করতে হবে। আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, প্লাস ফেসবুক পেজেও আছে ফিজাস রান্নাঘর। তো ফিজাস রান্নাঘরে ভিজিট করলে এইসব রেসিপিগুলো তোমরা ওখানেই পেয়ে যাবে। তো দেখো রসমালাইয়ের ফাইনালি লুক, মানে এখানে মালাইটা দিয়েই দিয়েছি আর দুর্দান্ত দেখতে লাগছে আর টেস্টও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু জানিও যে কেমন লাগলো। আর এখন দেখো রেসিপি করবার পর একটু মেয়েকে নিয়ে ছাদে এলাম যে একটুখানি ছাদে ঘোরাঘুরি হবে। তো বিকালবেলা চলে এলাম তিনজন মিলে ছাদে, ওর বাবা আছে, আমি আছি আর ও আছে। তো এই সময়টা একটু বিকালে ছাদে বেড়াতে নিয়ে আসি মেয়েকে, আবার কখনো কখনো বাইরের দিকেও যাই। তো এখন যেহেতু বাইরের দিকে যাইনি সেহেতু ছাদেতেই নিয়ে এসেছি। আর ও এরকম দোলা চড়বে, ওর ভীষণই ভালো লাগে এরকম দোলা চড়তে।